আলহামদুলিল্লাহ, বিগত সতেরোটি বছর স্বৈরাচার জগদ্দল পাথরের মধ্যে বসা একজন স্বৈরা শাসক আমাদের মাঝখান থেকে পতন হয়েছে পাঁচই আগস্টে। আমরা আমাদের বিগত দিনে যতদিন যাবত এই বাংলাদেশে বসবাস করে আসতেছি, এর মধ্যে এই প্রথম আমার কাছে মনে হচ্ছে যে স্বৈরা শাসকের হাত থেকে আমরা মুক্তি পেয়ে আমরা বর্ণাঢ্য র্যালিটি করতে পারলাম অত্যন্ত মানে স্বতঃস্ফূর্তভাবে। সেই সঙ্গে আজকে মনে হলো যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে একটা উর্বরতা, যেটা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল এই রাজীবপুর উপজেলায় সাধারণ জনগণ দেখিয়ে দিয়েছে যে আমাদের বাংলাদেশ জামাত ইসলামের প্রতি যে একটা তাদের ভালোবাসা ছিল, কিন্তু স্বৈরা শাসকের কারণে বাংলাদেশ জামাত ইসলামে তারা সঠিকভাবে আসতে পারে নাই। ভোট দিবে বাংলাদেশ জামাত ইসলামের কাছ, মানে বাংলাদেশ জামাত ইসলামীকে চায় এই কারণে, কারণ তারা জানে ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাসিকুন জালিমুন। যারা কোরআন দিয়ে ফায়সালা করে না তারা হচ্ছে কাফির, তারা হচ্ছে জালিম, তারা হচ্ছে ফাসিক, তারা ফাসাদ সৃষ্টিকারী। তারা জানে যে এক জামাত ইসলামের যদি আমরা প্রত্যন্ত অঞ্চলে মেম্বার থেকে মেম্বার অফ the parliament পর্যন্ত যদি এখন জামাত কর্মীকে আমরা যদি নিযুক্ত করতে পারি বা ভোট দিয়ে যদি আমরা সংসদে পাঠাতে পারি, এদেশে থাকবে না খুন, এদেশে থাকবে না কোনো গুম, থাকবে না রাহাজানি, খুন খারাপি ছিনতাই, থাকবে না গম চুরি, থাকবে না কোনো প্রকার এদেশের মানুষের সাধারণ মানুষের প্রতি প্রকার জুলুম, থাকবে না একজন মানুষের মধ্যে কোনো বৈষম্য। সকল বৈষম্যকে দূরীভূত করে বাংলাদেশ জামায়াতে ইসলামী গঠন করবে একটি সুন্দর আদর্শের একটা বাংলাদেশ। সেই সঙ্গে আমি বলতে চাই, আমরা আজকের এই র্যালি থেকে বলতে চাই যে আমরা যেরকম আজকে একটি স্বতঃস্ফূর্তভাবে র্যালি করলাম, আমরা যা দেখেছি পূর্বে, আগামীতে এই বাংলাদেশে নতুন করে আর কোনো স্বৈরা শাসকের আবির্ভাব হোক বা নতুন করে কোনো প্রকার জগদ্দল পাথরের মতো পাষণ্ড ব্যক্তি ক্ষমতার মসনদে গিয়ে বসুক, এরকমটি বাংলার জনগণ আর চায় না। কোনো ফ্যাসিবাদ, কোনো দুর্নীতিবাজ, কোনো অন্যায়কারী ব্যক্তি যারা কোরআন ছাড়া তাদের নিজের মতামত অনুযায়ী দেশকে গঠন করতে চায়, এমন কোনো মানুষের মতামতকে আর বাংলাদেশের জনগণ দেখতে চায় না। আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ।